সৌদিতে অর্ধ উলঙ্গ নৃত্য হচ্ছে কাবার আদালতে তৈরি মঞ্চে, সেক্ষেত্রে আমাদের কর্তব্য কি? আমরা তার ঘৃণা জানাবো। বুঝলে তিনটা বাচ্চা হতো, বলেন ওর পাহারাদার কে? ওর পাহারাদার শয়তান? ওর পাহারা কে দিবে? আল্লাহ নবী তো বলছেন যে আপনার স্ত্রী। শিষ্টাচার কি জিনিস? বাড়িতে যে দেখবেন আপনার মেয়ের নখটা বড় আছে, নখে নেইল পালিশ আছে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। তো আপনার মেয়ের নখ বড় আছে, নখে নেইল পালিশ আছে, বলেন তো শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রীর সামনে আপনার বাচ্চা বাম হাতে গিলাস ধরে পানি খায়, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার স্ত্রী আপনার বাচ্চাকে এমনিতেই শোয়া দেয় দিনে রাতে, অথচ ডান কাতে শোয়াতে হবে দোয়া পড়ে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাচ্চাকে আপনার স্ত্রী এমনিতে দুধ খাওয়ায়, বিসমিল্লাহ বলে না। আল্লাহ নবী বলছেন মা যতবার বিসমিল্লাহ ছাড়া বাচ্চাকে দুধ খাওয়াবে ততবার শয়তান খাবে, নিশ্চিত খাবে, অবধারিত খাবে, খাবেই খাবে। আল্লাহ নবী বলেছেন খাবে, অতএব খাবেই। আপনার স্ত্রী একদিনও বিসমিল্লাহ বলে না, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাড়ির দরজাটা আপনার স্ত্রী বন্ধ করে, বিসমিল্লাহ বলে না, বলেন তো শিষ্টাচার কি জিনিস? আপনার বাচ্চাকে সন্ধ্যার সময় আপনার স্ত্রী বাইরে নিয়ে চলে যায়, উঠানে নিয়ে যায়, ছাদের উপরে নিয়ে যায়। আল্লাহ নবী বলছেন সূর্য ডুবার সময়তে বাচ্চাকে বাইরে নিবা না, কেননা ওই সময় শয়তান চলাচল করে, বাচ্চাকে দেখলে বাচ্চা রাতে কান্নাকাটি করবে, বহন করবে, আপনার স্ত্রী বুঝে না। বলেন তো শিষ্টাচার কি জিনিস? ডান হাতটা বাচ্চার আগে গায়ে ঢোকাতে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? ডান পায়ের জুতাটা বাচ্চাকে আগে দিতে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? পেশাব পায়খানা ঢোকার সময় তো দোয়া পড়তে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? বের হওয়ার সময় তো দোয়া পড়তে হবে, বলেন তো শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কাকে বলে? আপনার বউকে দেখলে মনে হয় ও একজন হস্তিনী মহিলা, ও একজন হস্তিনী মহিলা। এ দিয়ে আপনি সংসার করছেন কিভাবে? আমি তালাক দিতে বলিনি, আপনি পরামর্শ দেন, বুঝান। যদি শেষ পর্যন্ত নাই হয় তাহলে তালাক দিতে হবে, এ কথাই ঠিক।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রহমু সোহনাতুন মিনার রহমান, সদাচরণ রহমান থেকে বের হয়েছে। এটা হলো রহমান, সদাচরণ রহমান থেকে বের হয়েছে। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, এই সদাচরণ মান ওয়াসালাকে ওয়াসালতহু আমান কাতাকে কাতাতহু, তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। এই সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই। ও খায় কিভাবে? হিন্দু যেভাবে খায়। বেঁচে থাকে কিভাবে? হিন্দু যেভাবে বেঁচে থাকে। এই চলো, এই থামো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সদাচরণ এইভাবে আরশ ধরে ঝুলন্ত, সদাচরণ এইভাবে আরশ ধরে ঝুলন্ত, ঝুলন্ত অবস্থায় সদাচরণ বলে, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন। অমান কাতানি কাতাহুল্লাহ, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন। সদাচরণ কি জিনিস? যার আল্লাহ নেই তার, যার সদাচরণ নেই তার আল্লাহ নেই, যার সদাচরণ আছে তার আল্লাহ আছে। সদাচরণ দেখাবেন আব্দুর রাজ্জাক সাহেব বাস্তব? জি হ্যাঁ, দেখেন কিভাবে দেখবেন। আল্লাহ রসুল বলছেন, আল মুমিন লিল মুমিন কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাযুহু বাযান সুম্মা সাব্বাকা বাইনা আসাবিহি। একজন মোমেন আর একজন মোমেনের সাথে প্রাচীরের মতো, তারপর ডান হাতের আঙ্গুল বাম হাতের আঙ্গুলে ঢোকালেন, এ এ এ এ এ এইভাবে, এ এ এই মোমেন এভাবে থাকবে। দল পার্টি করে একজন আর একজনকে পেলে জবাই করে দেবে, ফাঁকে পেলে। আর যদি জেলে দিতে পারে, কাজ একটা করেছি ভাই, একটা কাজ করেছি, কি হয়েছে? আরে ওকে তো জেলে ঢুকিয়ে ছেড়েছি। আজকের পরে, আজকের পরে যতদিন বেঁচে থাকবেন প্রতিশোধ আজকে মুছে দেন, প্রতিশোধ নেই। সে দোস্ত হোক আর দুশ্মন হোক, সে যেই হোক না কেন, যে কয়েকদিন যে কয়েক ঘন্টা বেঁচে আছেন প্রতিশোধের পাতা কেটে দেন। এ দেখেন মুমিন কি জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুমিন লিল মুমিন কারাজুলিন ওয়াহিদ, সারা পৃথিবীর মুমিন পুরুষ নারী একজন। ইনিস্তাকাইনো ইস্তাকাকুল্লাহু, একজন মানে চোখে ব্যথা হলে সব জায়গায় ব্যথা বুঝে, একজন মানে মাথায় ব্যথা হলে সব শরীরে ব্যথা বুঝে, মানে পাশে একজন মমিন যদি বিপদে পড়ে, আমিও সেই বিপদগ্রস্ত, রাতে যদি বিপদে পড়ে দৌড়িয়ে গিয়ে বলবো, ভাইজান কি সমস্যা, ভাইজান কি সমস্যা, কি ডাক্তার ডাকবো, কি অ্যাম্বুলেন্স নিয়ে আসবো। এর নাম হচ্ছে মোমেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছিলাম। মনে রাখবেন চারটে জিনিস। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। 24 ঘন্টায় অন্তত একবার কোরআন তেলাওয়াত করবেন, সূরা ইখলাস হলেও তিনবার, তাহলে আপনি একবার কোরআন তেলাওয়াতের নেকি পেয়ে যাবেন। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে আড্ডা পিটবেন না, বসবেন না। স্ত্রীর সাথে সদাচরণ করবেন। আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। আপনার স্ত্রী যদি চারটা কাজ করতে পারে, জান্নাতের সব দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজানের রোজা। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনায় লিপ্ত না হওয়া। স্বামীকে মেনেই চলতে হবে, তিতে লাগলেও মিঠা লাগলেও, তার মুখের ভাষা খারাপ হলেও। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, আপনি যখন বক্তব্য দেন তখন তো আমাদেরকে বলে চলে যান, তিতে লাগলেও স্বামী মানতে হবে, মিঠা লাগলেও স্বামী মানতে হবে। আমার স্বামীর মুখ এত খারাপ, তার মুখের দিকে আমি তাকাতেই পারি না। শোনেন, এ কথাই ঠিক, আপনার স্বামীর মুখ খারাপ এ কথাই ঠিক, তারপরেও এইভাবে মাস মাস তার সাথে কথা বন্ধ রাখা যাবে না। যখন মেয়ে বাড়িতে থাকে তখন আপনি বলেন, খালেদা তোর বাপকে ভাত দিয়াই। যখন বৌমা বাড়িতে থাকে তখন আপনি বলেন যে হামিদা তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। যখন কেউ থাকে না তখন আপনি পানির গিলাসটা নিয়ে স্বামীর সামনে থ্যাককস করে রেখে চলে যান। এই সংসার চলবে না। যদি টিকতে নাই পারেন তাহলে 24 ঘন্টার মধ্যে স্বামী থেকে ফিরে আসেন, খোলা তালাক করে নেন। স্বামী ভালো থেকে ভালো হলেও খোলা তালাক করা যায়, হাদিস বুখারী মুসলিম। আপনি কোর্টে গিয়ে, আপনি কাজীর কাছে গিয়ে, আপনি ওই ছেলের গ্রামের লোকের কাছে গিয়ে আপনি খোলা তালাক করে নেন। সংসার করলে তাকে মেনেই চলতে হবে, তিতা লাগলেও মিঠা লাগলেও, এটা একান্ত জরুরি। জেনা হয়ে গেছে ক্ষমা চান, তাহলে আপনি ভালো, সব দরজা খোলা। আর একটা বলি, অজু করার পরে যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে জান্নাতের সব দরজা খোলা। আল্লাহুম্মা জাল্লি মিনাত তাওয়াবিন ওয়া জাল্লি মিনাল মুতাতাহিরিন বললে সব দরজা খোলা হবে না, নেকি হবে। আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বললে সব দরজা খোলা। মহিলা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা। সবাই যদি অজুর পরে এই দোয়া পড়তে পারে তাহলে জান্নাতের সব দরজা খোলা। আর একটা কথা মাথায় ধাক্কা খাচ্ছে, একটু বলি। আল্লাহ নবী বলছেন, সুন্দর করে অজু করলো এক, পায়ে হেঁটে মসজিদে গেল দুই, তারপরে এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করলো তিন, তাহলে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যাবে। অন্য জায়গায় অন্য হাদিসে এসেছে, এক সুন্দর করে অজু করলো, দুই পায়ে হেঁটে মসজিদে গেল, তিন সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল করলো, তাহলে তার মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো, বাঁচলেও যা মরলেও তাই। তারপরে বলছেন ওয়াকানা কা মিন খাতিতিহি কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে গেল পাপ থেকে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। আর একটা আছে, অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, অসুখ হওয়ার পরেও যদি কেউ বলে আলহামদুলিল্লাহ, তাহলে লোকটা হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। আবার বলছেন শোনো শোনো, কারো যদি জ্বর হয় না, জ্বর জ্বর বুঝি না নাকি, কারো যদি গায়ে জ্বর হয় তো কামারের হাপড়ে লোহা স্বর্ণ চাঁদি দিয়ে যখন লাল হয়ে যায় তখন আর গাও থেকে ময়লাগুলো ঝরে যায় যেমন, জ্বর হলে মানুষের পাপ ঝরে যায় তেমন। একটু জ্বর হলেই সিঙ্গাপুর, টাকা আছে তো ফকিরকে দেয় না, ফকির যখন চায় তখন বলে মাফ করো, টাকা থাকলে সিঙ্গাপুর। আপনি অসুখ বিসুখ হয়েছে, আপনি ধৈর্য ধারণ করেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন আলহামদুলিল্লাহ বললে। তিনটা কথা বললাম এখানে কথা প্রসঙ্গে। এক, হজ কবুল হলে হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। দুই, সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে সলাতের পরে তাসবিহ তাহলিল করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। তিন, অসুখ বিসুখ হওয়ার পরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আজকের আলোচনা সদাচরণের কাছাকাছি চলে এসেছি। এদিকে দেখেন, মুজাইনা কাবিলার একটা লোক বলছে যে সাহাবিগণ বললেন আল্লাহর নবী, মা খায়রো মা তেল ইনসান, আল্লাহ তো মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন, দুই হাত নিয়ামত, দুই চোখ নিয়ামত, দুই পা নিয়ামত, আহাল পরিবার নিয়ামত। এক হাত আছে যার, তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে নিয়ামত কি জিনিস। এক পা আছে যার, এক পা নেই যার, তাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে পা কেমন নিয়ামত। আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম নিয়ামত কি, সবচেয়ে যেটা উত্তম আল্লাহ দিয়েছেন? তখন আল্লাহ রসুল উত্তরে বললেন খোলকুল হাসান, সদাচরণ। এইবার এক, সবচেয়ে উত্তম নিয়ামত সদাচরণ। দুই, সদাচরণে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। তিন, সদাচরণের নেকি বিচার মাঠে দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী। চার, সদাচরণ দিয়ে বয়স বেশি হয়ে যায়। পাঁচ, সদাচরণ দিয়ে রুজি বেশি হয়ে যায়। ছয়, সদাচরণ এমন একটা জিনিস যা হচ্ছে নেকি, যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আসার সময় তো একটু পরিবেশ উল্টা ছিল, যার কারণে অন্য আলোচনা ইচ্ছা থাকলেও আস্তে আস্তে সিদ্ধান্ত পরিবর্তন হওয়াই আপনার সামনে সদাচরণের কথা বললাম। বাকি জীবন ভালো সদাচরণে কাটানোর চেষ্টা করবেন, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধ চিরদিনের জন্য বিদায়। স্ত্রীর কাছে অভিমান পেশ করবেন না, অভিমান পেশ করলে শয়তান বোকা বানাবে। স্ত্রীকে প্রতিবাদমূলক কথা বলবেন না, নইলে আপনাকে শয়তান বোকা বানাবে। আমি সকল দিনই ভাই বোনের সামনে সদাচরণের কথা গুরুত্ব সহকারে পেশ করে পাঁচ ওয়াক্ত সলাতের নামাজের জোরালো দাবি জানিয়ে, হালাল রুজির দাবি জানিয়ে, যদি একটা কথা মাথায় ঘুরছিল, এটা ময়মনসিংহ নয়, এই ছেলে জামালপুর, ময়মনসিংহের অন্তর্গত একটা জেলা, আগে ছিল এক সময়। জামালপুর, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, এসব ডিস্ট্রিক্টের লোকের তিনটা খারাপ আচরণ। এক, যৌতুক নেই, যৌতুক।
ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না, যৌতুক হারাম। এই যে বললাম, এভাবে কিয়ামত পর্যন্ত সময় থাকলে কোনো মায়ের বেটা এভাবে উল্টাতে পারবে না। 30 বছর থেকে বলছি। আগামীকাল সন্ধ্যা হতে হতে খাটখাটলা, চকি বাক্স, মোটর সাইকেল, সাইকেল, টাকা পয়সা ফেরত দিতে হবে 24 ঘন্টায়। তোমার বাপ আর তুমি ভিক্ষা করে খাবা, ভিক্ষা দেয় না কেউ তোমাদের, ভিক্ষা করে খাবা। কেউ যদি এলাকায় ভিক্ষা না দেয় ট্রেন স্টেশনে যাবা, মানুষের কাছে, অপরিচিত মানুষের কাছে ভিক্ষা চাইবা, ভিক্ষা দিবে। ভিক্ষা করে খাবা কেন? দিন মজুরি করে খাও। দিন মজুরি করে খাবা কেন? বাপের জমিদারি আছে, জমিদারি করে খাও, ব্যবসা করে খাও, ভিক্ষা করে খেতে হবে কেন? তবে মনে রেখো, ভিক্ষা করার টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। তোমার বাপ নিজে থেকে এই টাকা নিয়েছে। আর একটা খারাপ, সেটা হলো এই যে তোমার দাদা মারা গেছে 10 বছর হলো, তোমার দাদা 15 শতক জমি রেখে গেছে। তোমার বাপ নিবে 10 শতক আর তোমার ফুফু নিবে 5 শতক। 10 বছর হলো তোমার দাদা মরা, এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি। তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দিব না। তুমি বলে দিও আজকে রাতে গিয়ে তোমার আব্বাকে, আব্বা ভাগ্য নিয়ে এসেছি, ভাগ্য ছেড়ে আসিনি। ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো, ফুফুর জমি খেয়ে বাঁচতে রাজি নই। 3, এটা জামালপুর যেটা বলা লাগে না, এটা জামালপুর যেটা বলা লাগে না, সেটা কি আব্দুর রাজ্জাক সাহেব একটু বলেন না। আরে জামালপুর মানে বলা লাগে না কেন? জামালপুর আর গাইবান্ধার মধ্যে হলো যমুনা নদী, ওইদিকে মানুষের বাড়ি সাতক্ষীরার মতো। সাতক্ষীরার মানে এইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। আবার ময়মনসিংহ কাছাকাছি, তাই জামালপুর মানে এইদিকে ভিতর বাড়ি, ওইদিকে বাহির বাড়ি, দুইটা বাড়ি। বাহির বাড়িতে থাকে রাখাল কৃষ্ণ, ভিতর বাড়িতে থাকে বউ বেটি। জামালপুর অনেক ভালো জায়গা, অনেক ভালো এরিয়া, সাতক্ষীরার মতো নয়, বৃহত্তর দিনাজপুর, বৃহত্তর রংপুরের মতো নয়। মানে বাড়িঘর ঘেরা আছে, প্রয়োজনে ইট দিয়ে, প্রয়োজনে চটছালা দিয়ে একটা দরজা আছে, সেখান দিয়ে সালাম দিয়ে প্রবেশ করে। গরিব মানুষ চটছালা দিয়ে ঘিরে রেখেছে, মধ্যে একটা পর্দা ঝুলিয়ে রেখেছে। আল্লাহ নবী বলছেন, দরজা থাকলে তো বন্ধ করে দিত, তো একটা কাপড় ঝুলানো আছে। তো আপনার স্ত্রী ঘুমানোর সময়তে বিসমিল্লাহ বলে একটা কাঠের খোড়া একটা কাগজ রেখে দিয়েছে। আল্লাহ নবী বলছেন সকাল পর্যন্ত এই দরজা দিয়ে শয়তান প্রবেশ করতে পারবে না। হাদিস বুখারী মুসলিম। বাড়ি মানে চতুর্দিক ঘেরা থাকবে। কিছু কিছু এলাকায় তিনটা খারাপ জিনিস, তার মধ্যে রয়েছে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া, এইসব ডিস্ট্রিক্টের এক যৌতুক নেই। কা পুরুষের সন্তান কা পুরুষ যৌতুক নেবেন কেন? ভিক্ষা করে খাবেন, যৌতুক নেবেন কেন? পরের বাপের টাকার দিকে চেয়ে থাকেন কেন? দিন মজুরি করে খান। সন্ধ্যের সময় 500 টাকা পাবেন, আপনার মান সম্মান থাকবে, গৌরবে জীবিকা নির্বাহ করতে পারবেন। দুই, বোনকে জমি দেয় না, 10 বছর হয়ে গেছে, বোন খালি জমির কথা বললে খালি রেডি করে উঠে, বলে বের হ, বের হ, বের হ, জমির কথা বলিস না, অন্য কথা বল, জমির কথা বলিস না, এসেছিস এক সন্ধ্যা খেয়ে চলে যা। তিন, বাড়িঘর সুন্দর করে ঘেরে না। আমাকে যদি জিজ্ঞাসা করেন তা আমার বাপকে মাটি দেওয়ার পরে আগে জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। যদিচ আমি এক একটু ঠিকঠাক জমি চিনি, আমার ছোট ভাই চিনেই না। অনেক দিন আগে আমরা জমিতেও যাই না, আমার বোনের স্বামীরা জমি এসে দেখাশোনা করে। আমার ছোট ভাই বরিশাল মডেল কলেজের শিক্ষক, বরিশাল জামিয়া সালাফে দেখাশোনা করেও। আমরা ওই আমার আব্বার জমি জায়গা নিয়ে চিন্তা ভাবনা করি না, ওটা মাথাতেই রাখি না। তবুও ভাগ করে দেখিয়েছি, আপনাকে যেন বলতে আমি কষ্ট না পাই এই জন্য। আগে মাটি দিয়েছি, জমি ভাগ করেছি, তারপর রাতে খেয়েছি। তাছাড়া এরপর এর আগে কোনো কথা নেই। আর আপনার আব্বা 10 বছর হলো মরা, এখন পর্যন্ত বোনকে জমি দেননি। আপনি কি দিয়ে বোঝাচ্ছেন যে আমি তাহাজ্জুদ পড়ি? মানুষের হক মেরে খেয়ে তাহাজ্জুদ পড়িয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, যা বললাম সেগুলি মেনে চলার চেষ্টা করবেন। আব্দুল্লাহর বই আছে মিন্নাতুল বারি, দ্বিতীয় পাঠ বের হয়েছে, ব্যতিক্রম বুখারীর ব্যাখ্যা, এটা মনে রাখবেন। আর ওই দেখেন তো ফিলিস্তিন নিয়ে আব্দুল